দুই দিন আগে হঠাৎ করে জানতে পেরেছি যে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং তাকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে এটাও আপনারা জানেন যে তাকে নবির পরিচর্যায় রাখা হয়েছে এবং আমরা গতকাল সেখানে গিয়েছিলাম দেশের এবং বিদেশের প্রচিত যশা চিকিৎসক যারা রয়েছেন তারা সার্বক্ষণিকভাবে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সেবা করে যাচ্ছেন আধুনিক চিকিৎসা বিজ্ঞানে যা কিছু করা সম্ভব আমি বলবো তার চেয়েও বেশি তারা চেষ্টা আমরা বিশ্বাস করি আমাদের নেত্রী বিশ্বাস করি আমাদের নেত্রী এমন একজন ব্যক্তিত্ব যে ব্যক্তিত্বের জন্যে বাংলাদেশের কোটি কোটি মানুষ সার্বক্ষণিকভাবে তার জন্য দোয়া করে এটা আমার বিশ্বাস এবং আজকে এখানে শুধু আমরা আনুষ্ঠানিকভাবে দোয়া করতে এসেছি সেটা নয় আমি জানি আমি নিজের এলাকা নরসিংদে পলাশের খবর নিয়ে আপনাদের বলছি তথ্য দিয়ে বলছি যে আজকে কিন্তু মানুষ বাংলাদেশের গণতন্ত্র কামিমার যারা মানুষ ঘরে ঘরে বসে দেশ নেত্রী বেগম শালেদা জন্য দোয়া করছে বাংলাদেশের কোটি কোটি মানুষ তার জন্য ছোটোবেলায় কোরআন হাদিসের কথা যতটুকু শুনেছি যে যখন মানুষ যখন মহান আল্লাহ তালার কাছে কখনো কোনো ফরিয়াদ করে আল্লাহ তালা মানুষের সেই ফরিয়াদ তিনি লক্ষ্য করেন এবং তিনি রহমত বসেন এবং সেই বিশ্বাস আমাদের আছে কারণ অতীতেও আমরা দেখেছি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একবার গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তারপরে মহান আল্লাহ তালা তাকে সম্পূর্ণ সুস্থ করে কিন্তু আবার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছিলেন এবং সেই বিশ্বাস আছে বলে আজকে আমরা শুধু এখানে নয় আমরা বাংলাদেশে এই যে আমি এখান থেকে পলাশে যাব সেখানেও কিন্তু দোয়া মহতিলের জন্যই যাব। এবং বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটি গ্রামে গঞ্জে শহরে এবং আমি একটু আগে বলেছি মানুষের ঘরে ঘরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যা আবেদন এটা আমি বিশ্বাস হয় না চোখে না দেখলে বিশ্বাস করে না মানুষ তাকে কীভাবে ভালোবাসে সিরাচারী সরকারের মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিকভাবে তাকে হয়রানি করে তাকে কারারুদ্ধ করেছিল আপনারা জানেন দীর্ঘ প্রায় সাত আট বছর এবং সেই সময়ে তার উপরে যে জুলুম করা হয়েছে নির্যাতন করা হয়েছে সেটা আপনারা অবহিত আছেন এবং এ কথা বললে হয়তো অত্যুক্তি হবে না আজকে তার যে স্বাস্থ্যগত এই যে অবনতি হচ্ছে সেজন্য তার উপরে যে বিগত সৈরাজারী আওয়ামী লীগ সরকারের যে অন্যায় জুলুম সেটাও দায়ী আমি এ কথা ব্যক্তিগতভাবে মনে করি মহান আল্লাহ তালা তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের কাছে আবার ফিরিয়ে আনবেন এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি